সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, Rubel Technical Institute শুধু ফ্রিতে কিভাবে কাজ করা যায় এই ব্যবস্থা রাখছে। আমার কাজ হলো ট্রেনিং করানো, আমার কাজ হলো একটা উদ্যোক্তা বানানো, একদম যাবতীয় একটা দোকান কিভাবে সাজাবে সবগুলো শেখানো।
আচ্ছা, এই ধরনের ট্রেনিং সেন্টার অনেক জায়গায় আছে, আছে না আরো?
জি, ফ্রেন্ড শিখে গেছে, ফ্রেন্ড কাজ করতেছে, আমাকেও বলছে, আমিও আসছি দেখি।
ওইখানে না যাই আপনি এখানে আসলেন কেন? এখানে ভালো নাকি?
জি ইনশাল্লাহ, কারো যদি আগ্রহ থাকে তাহলে আসতে পারে, সমস্যা নেই।
এই
মনিটর আছে, মনিটর অফ, কারণ মনিটর যখন কাজে লাগে তখনকার কাজ, মানে একদম দোকানে যেভাবে কাজ করে সেভাবে কেমন থিনার দিতে হবে, কিভাবে অ্যাক্সেল খুলতে হবে, কিভাবে কোন এটা খুলতে হবে, কোন আইসিটা কিভাবে লাগাইতে হবে, একদম হাতে কলমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অ্যান্ড্রয়েডের সুপার সুপার মাদারবোর্ডের যত কাজ আছে সবগুলো পারবে।
একদম নতুন নতুন যে আসছেন, আগে ভয় পেতেন না যে এটা শিখতে পারবো কি পারবো না?
জি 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 ভয় পাইতাম, বাট স্যারের ভিডিও দেখে খুব উৎসাহিত হয়ে এখানে আসছি।
এখন কি স্যারা কেমন শিখায়?
জি, ভিডিওতে যেরকম দেখছি হাতে কলম ইনশাল্লাহ ভালো শিখে।
কোনো স্টুডেন্ট যদি একটু ভালো করে সময় দেয় তো অবশ্যই ভালো করতে পারবো। কারণ হচ্ছে এখান থেকে শিখে এমন অনেক স্টুডেন্ট আছে বিদেশ বাহিরে পর্যন্ত কাজ করতেছে।
এই জন্য যারা যারা ফ্রিতে কাজ শিখতে চান তারা এখনই যোগাযোগ করেন। সম্পূর্ণ কোর্স, একটা মোবাইলে যাবতীয় যত কাজ, থাকা ফ্রি, থাকা ফ্রি, খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা, দুই বেলা খাবার। এই জন্য দেরি না হয়, এখনই যোগাযোগ করেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। চলে আসলাম আপনার ট্রেনিং সেন্টার আবারও। আমার অনেক ভাই কিন্তু এখনো বেকার হয়ে গেছে ভাই, অনেকেই এখান থেকে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়েছে, আরও এখানে বাকি আছে যারা, তাদের জন্য কি সুযোগ সুবিধা নিয়ে আসছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। জি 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 নতুন সুযোগ সুবিধা হলো যারা একদম টোটালি নতুন, একদম বেকার, যারা বিদেশ যেতে চাইতেছেন, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট বিদেশগামী, মানে অনেক বিদেশে ভালো চাহিদা, তারা বিদেশ যেতেছে।
হ্যাঁ
এবং কি বাংলাদেশে বাপ মার টেনশন, বিদেশ থেকে টেনশন, ফোন দেয় ভাই আমার ছেলেটা দিব কিন্তু ভরসা পাই না, আবার নতুন এসএসসি পাস করার পরে ইন্টার পাস করার পরে বসে রয়েছে। এই ধরনের বেকার ভাইদেরকে নিয়ে নিয়ে আসছি যারা যারা মোবাইলে ইন্টারেস্ট, কারণ মোবাইলে এখনো কিন্তু একটা দোকানে পাঁচ ছয় জন করে কাজ করে, যেদিন এক দুদিন করে কাজ করবে সেদিন থেকে আর লাইফে আসবো না, ভিডিওতে আসবে না, কোন জায়গায় আসবো না, তখন কি হবে, লোকে নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন দৈনিক দৈনিক মোবাইল বাড়তেছে, কাজের কর্ম বাড়তেছে, এবং কি এটা চাহিদা দিন দিন বাড়তেছে।
বাড়তেছে।
তো এই জন্য আমার কাজ হলো ট্রেনিং করানো, আমার কাজ হলো একটা উদ্যোক্তা বানানো, আমার কাজ হলো মোবাইলে একদম যাবতীয় একটা দোকান কিভাবে সাজাবে সবগুলো শেখানো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মূলত একেবারে এ টু জেড সব শেখানো হয়।
একদম এ টু জেড। শুধু মোবাইল না, এই যে মোবাইলের মোবাইলে কাজ শিখায় তা না, কিন্তু একদম এই মোবাইলের এই পিসিবি স্ট্যান্ড করতে আনে, এই টুইজার করতে আনে, পাওয়ার সাপ্লাই এবং মোবাইলের কাভার, গ্লাস, এটি কোন জায়গাতে আনে, কোন জায়গাতে আনার পর কিভাবে বিক্রি করবে, কিভাবে কাস্টমার হ্যান্ডেলিং করবে, এটা টোটালি ধারণা দেওয়া হয় ইনশাআল্লাহ একদম অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দোকানের মতন কিভাবে কাজ শেখানো যায়, দোকানের মধ্যে হাতে কলমে শিখাইতেছে, দেখছেন আপনাদের নিচের মনে রিভিউ, হাতে কলমে একবারে গোল কইরা প্রত্যেক এক প্রত্যেক না মনিটর আছে, মনিটর অফ, কারণ মনিটর যখন কাজে লাগে তখনকার কাজ, কিন্তু ব্যক্তি মানে একদম দোকানে যেভাবে কাজ করে সেভাবে কেমন থিনার দিতে হবে, কিভাবে অ্যাক্সেল খুলতে হবে, কিভাবে কোন এটা খুলতে হবে, কোন আইসিটা কিভাবে লাগাইতে হবে, কিভাবে, বাস এটা টোটালি একদম হাতে কলমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইভাবে শেখানো একেবারে হাতে কলমে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, বাহ, চমৎকার। তাহলে কি কি শিখাচ্ছেন বেসিক বা অ্যাডভান্সে?
বেসিক টু অ্যাডভান্স থাকতেছে আমার একটা মোবাইলের আইফোন বলেন আর স্যামসাং বলেন আর ওয়ানপ্লাস বলেন আর আইটেল বলেন, যে কোনো মডেলের খোলা ফিটিং, কিভাবে ব্যাকসেল খুলবে, কিভাবে ডিসপ্লে একটা চেঞ্জ করবে, তারপর মোবাইলের ডিসপ্লে ভেঙে গেলে কিভাবে চেঞ্জ করবে, গ্লাস কাটা, তারপরে চার্জিং পোর্ট, মানে যাবতীয় টুকিটাকি মাদারবোর্ডের খোলা ফিটিং ব্যতীত চার্জিং পোর্ট, মাইক, এইটা মানে battery connector, power button, running মাদারবোর্ডের কিভাবে কাজ করবে, স্পিকার, ভাইব্রেশন মোটর কিভাবে কাজ করবে, এগুলো সম্পূর্ণ কাজ ইনশাআল্লাহ টুকিটাকি সব কাজ আমি সহজে শিখিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, মাদারবোর্ডে যা লাগে
এটা হলো basic level.
Basic level.
Basic level মাত্র বিশ দিনের কোর্স, কারণ আমার বিশ দিনের কোর্স, বিশ দিনের মধ্যে বেসিক শেষ হয়ে যাবে।
কয়দিনের কোর্স? বিশ দিনের কোর্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেসিক মানে কি খোলা ফিটিং, চেঞ্জিং, মানে কাস্টমার কিভাবে ডিলিংস করবে, নতুন অবস্থায় কিভাবে আপনার বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা কামাবে, সম্পূর্ণ টেকনিক দিয়ে দিচ্ছে দিতেছি।
খোলা ফিটিং। আচ্ছা
এটা হলো বেসিক কোর্স।
আচ্ছা, বেসিক। আর অ্যাডভান্সে কি শিখাচ্ছেন?
অ্যাডভান্স থাকতেছে মাদারবোর্ড, ধরেন ক্যামেরা লাগাইছে, ক্যামেরা চলে না, তার মানে ওই ক্যামেরা লাইনগুলো কোথেকে আসে, সিপিইউতে আসে, পাওয়ার হাউসতে আসে, কোন জায়গাতে আসে, কিভাবে কারা ধরবে, কোনটা কোন লাইনে হাত দিলে কিভাবে সলিউশন হবে, এরকম রিবুলিং, তারপরে মাল্টিমিটারের সহজ ব্যবহার, এ প্রত্যেকে মাল্টিমিটারের সহজ ব্যবহার, কোন মোডে কি কাজ, তার পাওয়ার সাপ্লাই সহজ ব্যবহার, কোন রিডিং এর কি কাজ, তারপরে ভালোভাবে আইসি উঠাইবো, পেস্টিং আইসি, ডাবল টাকার আইসি, এটি উঠানো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলো মার্কেটে যারা অলরেডি দশ বছর, পনেরো পনেরো বছর, পাঁচ বছর, দুই বছর, দেড় বছর আছেন, তারা অলরেডি মার্কেটে মাদারবোর্ডের কাজ জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স থাকবে মাদারবোর্ড জনিত যত কাজ আছে, অ্যান্ড্রয়েডের সুপার সুপার মাদারবোর্ডের যত কাজ আছে সবগুলো পারবে, শর্ট, লিকেজ, ডিসকানেক্ট যত কাজ আছে, half short, full short, hang logo, কিভাবে আমরা বোর্ড সোয়াইপ করবে, এগুলো সম্পূর্ণ টেকনিক ইনশাআল্লাহ দেওয়া হবে মাত্র বিশ দিনে।
সব মাত্র বিশ দিনে। আপনার এখানে দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল একেবারে অ্যাক্সেসরিজ সহ মেশিনপত্র আছে, এগুলো প্রত্যেকের জন্য আলাদা আলাদা।
সব সব এই যে প্রত্যেক আলাদা আলাদা এই কাজ দেখাইতেছে এখানে, বাস কাজ দেখে সবাই আলাদা আলাদা করবে।
হ্যাঁ,
এই যে যার যে দরকার রিবিলিং প্লেট, নাইফ, যার যেটা দরকার, দেন আউলে যাওলা পরিষ্কার হয় না, আমরা আবার যা আসুন পরিষ্কার করে পরে নতুন ব্যাচ ঢুকাই।
আচ্ছা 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 আচ্ছা
তো এরকমই দেন প্রত্যেকটা কাজের মানে প্রত্যেকটা জিনিস সেট আপ দেওয়া আছে, যা যা প্রয়োজন, বাইরের আনতে হয় না, একটা জিনিসও বাইরের আনতে হয় না।
আচ্ছা আচ্ছা, মানে টানতে পারো যা লাগে। আচ্ছা আচ্ছা, একেবারে একেবারে একটা নতুন ছেলে, একেবারে ফ্রেশ, যে কোনোদিন একটা মোবাইল খোলে নাই, সে কি শিখতে পারবে এটা?
হুম হ্যাঁ, তাও পারবে যারা ফ্রেশ, যারা নতুন একদম বেসিক টু অ্যাডভান্স দুটোটা নিতে পারবে, ওটা তো আরো ডিসকাউন্ট আছে। আলাদা আলাদা না নিলে ডিসকাউন্ট নাই, একসাথে নিলে আমি একটা ডিসকাউন্ট ব্যবস্থা রাখছি, কারণ ঈদের পরে ইনশাআল্লাহ সবাই বেকার থাকবে।
আরো ডিসকাউন্ট আছে
মায়ের রমজানে অনেকে আবাদত করে বসে আছিল, কাজে কর্ম যায় নাই, এখন ঈদের পর থেকে কাজে কর্ম লাগবে। তো এই জন্য এই কাজটা যদি শৌখিনতা, আসলে এই কাজটা যদি ইন্টারেস্ট পান এবং কি মার্কেটে যান, অত কয়েকটা দোকান ঘুরেন, এক দোকানে কয়জন কাজ করে, তারপরে বুঝতে পারবেন এটার কাজের ভ্যালু কিরকম।
অবশ্যই।
আবার সব জায়গায় ভ্যালু নাই, এরকম আপনার যদি প্রয়োজন হয় তাহলে এই কাজটা নিতে পারেন, এটার মধ্যে ইনকাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলো নাই। হ্যাঁ
তো এই জন্য বেসিক টু অ্যাডভান্স, যারা অলরেডি পিছিয়ে রয়েছে দুই বছর, কিন্তু আপনি কাজটা শিখে ওনাদের সাথে অ্যাডজাস্ট হয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, একটা ছেলে কাজ শিখার পরে আনুমানিক কেমন ইনকাম করতে পারে, একটা আইডিয়া দিলে ভালো হয়।
আনুমানিক ভাই একদম নাই নাই কেউ তিরিশ চল্লিশ হাজার টাকা কামাইতে পারবে।
এটা সম্ভব?
হ্যাঁ কিন্তু ধীরে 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 আরো কামাইতে পারবে। কারণ এটা মানে আপনার এই দেখেন দৈনিক যদি পনেরোশো টাকা করে কামায় তো মাসে পাঁচচল্লিশ হাজার টাকা, দেশ গ্রাম ভাড়া পাঁচ থেকে ছ হাজার টাকা না, এর বেশি ভাড়া হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অ্যাডভান্স তো এটা নিজের টাকা নিজে জমা রাখলেন।
হ্যাঁ,
এছাড়া আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ করে যদি মাসে তিরিশ হাজার কামান, অনেক কিছু ভাই।
যথেষ্ট, এনাফ এনাফ।
আর একটা স্যালারি ভিত্তিক যাইলেও বিশ হাজার তিরিশ হাজার টাকা নিচে স্যালারি নাই, আর উপরে নাই, সর্বোচ্চ বিশ হাজার টাকা সর্বোচ্চ।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা এটা হাতের কাজ, নিজের স্বাধীনতা। অসুস্থ যাবো না, বাসায় বসে দেখুন যাবো না, বিদেশ থেকে চাহিদা না বলা। আমার এমন স্টুডেন্ট বলছে দুই লক্ষ টাকার উপর কামায় তার ভাই এখানে আছে যারা বিদেশগামী।
তাই, আচ্ছা
তো এই জন্য এটা চাহিদা দিন দিন বাড়তেছে, কমতেছে না।
আচ্ছা আচ্ছা। অনেকে কাজ শিখে বিদেশ যেতে চায়, এক্ষেত্রে কি বিদেশে গিয়ে কাজ করা সম্ভব?
হ্যাঁ সম্ভব। এটা আমার এখানে করলাম না, হাতে কলমে হাতে প্র্যাকটিস করা, বোর্ড কয়েকটা বোর্ড দিয়ে কয়েকটা বোর্ড দিয়ে মোবাইল দিয়ে ইনশাআল্লাহ ওনাদেরকে এমনভাবে তৈরি করব জানি উনি যে কোনো মোবাইল খুলতে পারে।
যদি আমরা অনেকে লাখ লাখ টাকা করে খরচ করে বিদেশ যাই, বিদেশ না যাই আমরা যদি এরা কিছু টাকা খরচ করে কাজটা শিখি, কেমন ইনকাম করবো?
হ্যাঁ ভালো ইনকাম। হ্যাঁ বিদেশ যাইতে হবে ভাই, বিদেশ না গেলে দেশের উন্নত হবে না, এত বেকারত্ব।
আচ্ছা,
কারণ বাংলাদেশ তো আছে, যারা অলরেডি বিদেশে নিয়োগ করছেন বিদেশ যান, বিদেশে কাজ করেন।
হ্যাঁ,
আবার যদি মনে করেন না আমার বিদেশ যেতে ইনকাম টাকা নাই, পয়সা নাই, তাহলে বাংলাদেশ শুরুতে ছোট্ট করে শুরু করেন।
বিদেশ যাই,
কেন এক লাখ টাকা পুঁজিতে আপনি ভালো একটা দোকান ডেকোরেশন ব্যতীত, ডেকোরেশন অ্যাডভান্স ব্যতীত এক লাখ টাকা দিয়ে একটা ভালো দোকান সাজাইতে পারবেন।
হ্যাঁ, এই একশো তিরিশ কিনা কিনা।
হ্যাঁ এক্সকিউটিভ কাভার গ্লাস, এই যে কাভার কোন জাতে কাভার আনবে, গ্লাস প্রোডাক্ট আনবে, ব্যাকশন কোন জাতে আনবে, ডিসপ্লে কোন জাতে আনবে, এগুলো সম্পূর্ণ টেকনিক দিয়ে দেবো আমরা। প্রত্যেকটা জিনিস পাইকারি কিভাবে কোনটা আনবে সবগুলো টেকনিক ইনশাল্লাহ দিয়ে দিব ওনাদেরকে।
আচ্ছা, এখানে শিখলে কি কি ফেসিলিটি পাচ্ছি, থাকা খাওয়া বা কিভাবে?
থাকার জন্য কোনো টেনশন নাই, থাকার ফ্যাসিলিটি অবশ্যই আছে, একটা রুমে তিন চারজন করে ব্যবস্থা আছে, থাকার টোটালি ফ্রি, কারণ থাকার জন্য টেনশন নাই, থাকা একদম ফ্রি।
ফ্রি, থাকা একেবারে ফ্রি। আর হচ্ছে খাওয়া দাওয়া?
খাবার জন্য দুই বেলা খাবার, আমি যা খাই ওনারও তা খাবে, মেনু আছে, মেনু অনুযায়ী যদি পছন্দ হয় খাবে, না হলে ওনার বাইরে খাইতে পারবে। খাবারের ব্যবস্থা রাখছি, বাবুর্চি আছে, খাবারের ব্যবস্থা আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা মান্থলি হিসাব।
আচ্ছা আচ্ছা, মান্থলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কেন বেসিক টু অ্যাডভান্স, যারা দুটো এক কোর্স নিবে তারা চল্লিশ দিন না, কিন্তু চল্লিশ দিন অনেকে এর আগেও হয়ে যায়, এর পরও হয়, তো এই জন্য মান্থলি হিসাব করি, খাবারটা মান্থলি হিসাব।
হ্যাঁ, মান্থলি হিসাব হবে,
এক মাসে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনেক জায়গা একশো বিশ টাকা নেয়, আশি টাকা করে নেয়, একশো মানে অনেক টাকা আসে, কিন্তু আমার এখানে এত না, আমার এখানে মাত্র সত্তর টাকা না সামথিং দৈনিক দুই বেলা খাবার, দুই বেলা খাবার একশো ষোলো টাকা না কত পড়ে, তাহলে এক বেলা খাবার ষাট টাকা পড়ে না, ষাট টাকা সামথিং পড়ে।
অনেক রকম নাই, মাসের হিসাব পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কম পড়তেছে। ও
কিন্তু খাবারের মানটা, কেন আমি এখানে ভর্তুকি দিই, কেননা ভর্তুকি আমার স্টাফ আছে, আর দোকান স্টাফ, রুমের স্টাফ মিলে জিলে বাজার একসাথে করলে অ্যাডজাস্ট হয়ে যায়, এর জন্য আমি খাবারের মানটাও খারাপ রাখিনি, মোটামুটি একদম ভালো রাখছি।
আচ্ছা, আমরা এখানে শিখতে গেলে কেমন খরচ হবে আমাদের?
এটা শিখতে গেলে আমাদের বেসিক টু অ্যাডভান্স, বেসিক তো পনেরো হাজার টাকা, অ্যাডভান্স হলো বিশ হাজার টাকা।
হ্যাঁ,
যদি আলাদা আলাদা নেন তাহলে কোনো ডিসকাউন্ট নাই, যদি একসাথে নেন দুইটা, এক এট টাইম দুইটা নেন তাহলে আঠাইশ পার্সেন্ট ডিসকাউন্ট, আঠাইশ পার্সেন্ট ডিসকাউন্ট,
আঠাশ পার্সেন্ট, তাহলে মোটামুটি তো পঁচিশের মতো চলে আসে নাকি?
একদম পঁচিশের কাছাকাছি চলে আসে। এই জন্য দেরি নাই, আর মাত্র অল্প টাকার মধ্যে আপনার মোবাইলে ফুল ফুল কোর্সটা নিয়ে যেতে পারবেন। আঠাশ হাজার ডিসকাউন্টে যারা যারা এখনো ভর্তি হতে চান ভর্তি হতে চান, আর সীমিত সিট আছে।
সীমিত সিট আছে।
জি
আপনারা দেখতে পাচ্ছেন একসাথে অনেকে শিখতে পারে মোটামুটি না,
হ্যাঁ, অনেকে বা এক একটা রুমে আমার উনিশ জন থেকে বিশ জন, বিশ জন, আরেক রুমে তেরো জন আছে।
উনিশ থেকে বিশ জন শিখে।
তো এরকম আমি আরেক রুম আছে দেখেন, ওই রুমে দেখেন এরকম হাতে কলমে শিখায় একদম বসায়া। এই দেন অলরেডি কাজ দেখানো শেষ মনে হয়, এই যে বসায়া এখানে টেবিলে দেন ছুটি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাডভান্স লেভেল নাকি
অ্যাডভান্সও হয় এখানে, বেসিক হয়, বেসিক সময় বেসিক, অ্যাডভান্স সময় অ্যাডভান্স।
বেসিক হয়
তাই জন্য আমরা যে এখানে ট্যাবে যে প্রত্যেকটা মোবাইলের খোলা ফিটিং ট্যাব হইতে এখন যে কোনো যে কোনো মোবাইল যে কোনো মোবাইল।
ট্যাব সহ। আচ্ছা আচ্ছা, এখানে ট্যাব দেখাচ্ছে নাকি এখন?
হ্যাঁ, আজকে ট্যাবের ক্লাস চলতেছে। আর ওই যে আমার বাজার থেকে আমি কিনে আনছি এই হ্যান্ড স্কিল ঠিক করার জন্য ব্যাকশেল, এটা খুলে ফিটিং করে দেখাবো আমারে কিভাবে লাগাইতে হয়।
তো রূপল ভাই, আমরা কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে ভাইয়া?
যোগাযোগের ঠিকানা হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে সরাসরি কথা বললে আপনার সব ক্লিয়ার হয়ে যাবে, কোন জায়গায় আসবেন, কিভাবে আসবেন, সবগুলো। তারপর আমি বলে দিচ্ছি, যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা দ্রুত আকার আমাদের সাথে যোগাযোগ করেন। ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান এক শপিং কমপ্লেক্স, এটা আমার দোকান আছে। এর পিছনে দক্ষিণ পাটা তিতাস রোড, মামুনুর জামে মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের বাড়ির পাঁচতলা। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, না হলে অফলাইনে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার পর মাত্র দুই হাজার টাকা দিয়ে বুকিং।
দুই হাজার টাকা বুকিং।
কারণ আমরা খুলনা, বরিশাল, রংপুর আসা লাগবে না, কারণ আমাদের দুইটা ব্রাঞ্চ, কারণ সাভার একটা ব্রাঞ্চ, এখানে একটা ব্রাঞ্চ।
আচ্ছা,
এরকম প্রত্যেক মাসে আমাদের শুরু হয়ে যায় ব্যাচ। কিন্তু এই ব্যাচটা হবে আমাদের ঈদের পর পর দশ তারিখে, হ্যাঁ ঈদের পর পরে দশ তারিখে শুরু হবে।
এই ব্যাচটা ঈদের পর পর।
এক তারিখে তো ঈদ, ইনশাল্লাহ নয় দিন পরে।
হ্যাঁ,
তো এই জন্য যারা ঈদ ভালো করে ঈদ কাটাইতে পারে, কাটানোর পরে ইনশাল্লাহ এক কাজটা ভালো করে শিখতে পারে। কিন্তু এর আগে থেকে বুকিং নিতেছে, কেননা সীমিত সিট, মাত্র চল্লিশ জন সিট, চল্লিশ জনের।
আপনারা সীমিত সিট, চল্লিশ জনের সিট।
এই জন্য চল্লিশ জনের মধ্যে মানে দ্রুত আকারে ভর্তি হন।
আচ্ছা, আপনার এখানে কি প্রতি মাসে নতুন একটা কোর্স ব্যাচ শুরু হয়?
হ্যাঁ প্রত্যেক মাস, কারণ আমার দুইটা না, সাভার একটা করছি, ঢাকা একটা করছি। কেন মানে বিশ দিন চল্লিশ দিন তো গ্যাপ হয়ে যায়, আমি তো আবার ব্যাচ আকারে ছাড়া নেই না, কেন ব্যাচের মাঝখানে নিব, অনেকের অনেক কাজ শেষ, মাঝখানে ঢুকাম, আমি বিভ্রান্ত উনি বিভ্রান্ত, এই জন্য ব্যাচ আকারে বিশ দিন পর পর।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ঢাকা বিশ দিন, ওখানে বিশ দিন পর।
বিশ দিন পর পর।
সেই জন্য আর এখন বর্তমানে সাভার আর এটা দোনোটা একটা টাইম ব্যাচ শুরু হইব, এটা দশ তারিখ, ওটা বারো তারিখ।
আচ্ছা, বারো তারিখ শুরু হবে।
জি।
ওকে, thank you Rubel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই একদম নিরিবিলি পরিবেশে কাজ শিখতেছে। কথা বলবো এই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
ফরিদপুর থেকে ভাই।
ফরিদপুর থেকে।
জি।
কিভাবে জানলেন যে এখানে শিখায়?
এখানে আমি ভিডিওর মাধ্যমে দেখছি, তারপরে
বিরুদ্ধে যা বলে তাকে শিখায় তারা,
হ্যাঁ, প্রত্যাশা অনুযায়ী ভিডিওটা দেখছি আমি, ইনশাল্লাহ ভালোই পাচ্ছি।
ওই ধরনের শিখায়। মানে বিরুদ্ধে কত কিছু বলে, এই শিখায় সেই শিখায়, কত ফ্যাসিলিটিস।
ওই ধরনের আমি আসলে এভাবে শুনি নাই যে বিরুদ্ধে অনেকে কি কি বলে, আমি শুনি নাই। আমি আসছি নতুন, আজকে দশ বারো দিন কাজ করতেছি, মোটামুটি যা দেখছি আলহামদুলিল্লাহ সেটাই পাচ্ছি।
হুম, কেমন শিখাচ্ছে তারা?
খুব ভালো, ভালো, হাতে হাতে কলমে সব একেবারে।
এখানে কতদিন?
আমি আজকে বারো তেরো দিন হবে আর কি।
বারো দিন। কত কি শিখছেন মনে হয়?
হ্যান্ড স্কিল ইনশাল্লাহ শেষ, অল্প কিছু আছে, দু একটা আছে।
শেষ। আচ্ছা, ওকে, thank you. তো এই পাশে কিন্তু আরো এক ভাই কাজ করতেছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছিলেন?
চাঁদপুর কচুয়া থেকে।
সেই কাশপুর, চাঁদপুর, চাঁদপুর কচুয়া থেকে আসছেন, মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কেমন শিখেছে তারা? আচ্ছা, এই ধরনের ট্রেনিং সেন্টার অনেক আছে, ওইখানে না যাই এইখানে আসছেন কেন?
ওইখান থেকে এখানে ভালো মনে হয়েছে, এই জন্য এখানে।
আসলে কি ভালো মনে হচ্ছে?
যে
আগে ক্যামেরার সামনে বলতেছেন, সত্যি কথা কোন ভাই?
যে এখন এখন নিজে দেখতেছি, হাতে কলমে কাজ বুঝে পাইতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাতে কলমে শিখাচ্ছে ভালো। কতদিন এখানে?
এখানে প্রায় বারো দিন।
বারো দিনে। বারো দিন কেমন শিখছেন?
যে আলহামদুলিল্লাহ বেসিক কাজগুলো সবগুলো শিখে ফেলছি।
শিখা হয়েছে না? ওকে, thank you. তো এখানে কিন্তু আরো এক ভাই কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা।
অনেক দূর থেকে আসছেন না? আচ্ছা, এখানে কতদিন?
জি, এখানে আসছি যে বারো দিনের মতো হয়েছে।
বারো দিন। বারো দিনে কি শিখছে তারা?
বারো দিনে আমাদের মাদারবোর্ডের চার্জিং পোর্ট, তারপরে ব্যাটারি কানেক্টর, পাওয়ার বাটন, তারপরে রেবন কানেক্টর, সেন্সর এবং আরও অনেক কিছু।
আচ্ছা, বারো দিন আগে কি এগুলো খুলতে পারতেন, দেখতে পারতেন?
না, যেহেতু আমি এই এই সেকশনে নতুন।
নতুন নতুন, একেবারে নতুন।
জি।
আগে কি ভয় পাইতেন শিখতে?
না, ওইরকম ভয় না, তবে মানে স্যারের যেভাবে দেখা আলহামদুলিল্লাহ আমরা অনেক মানে পারি, সবাই কম বেশ পারে, সবাই পারে আলহামদুলিল্লাহ।
কেমন শিখায় তারা আসলে বলেন তো একটু।
জি আলহামদুলিল্লাহ ভালোই। কারো যদি আগ্রহ থাকে তাহলে আসতে পারে, সমস্যা নেই।
এই আচ্ছা, এই ধরনের ট্রেনিং সেন্টার অনেক জায়গায় আছে, আছে না আরো?
জি,
ওইখানে না যাই আপনি এখানে আসলেন কেন?
এখানে আমার এক ফ্রেন্ড এখান থেকে শিখে গেছে, আমার ফ্রেন্ড শিখে গেছে, ফ্রেন্ড কাজ করতেছে, আমাকেও বলছে, আমিও আসছি দেখি।
ও ফ্রেন্ড কি বলছে যে এখানে ভালো নাকি?
জি ইনশাল্লাহ।
ওকে, তো ওই পাশে কিন্তু আরো ভাই কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
চাঁদপুর।
চাঁদপুর থেকে আসছেন। কি শিখতেছেন এখানে?
মোবাইলের ওই যে এন্টিনার গুলো লাগাইতেছি।
এ লাগাইতেছেন?
জি।
আগে কি লাগাইতে পারতেন এখানে আসার আগে?
জি না। জি না, একবারে নতুন ছিল।
একদম নতুন।
জি জি।
নতুন যে আসছেন, আগে ভয় পাইতেন না যে এটা শিখতে পারবো কি পারবো না?
জি, ভয় পাইতাম, বাট স্যারের ভিডিও দেখে খুব উৎসাহিত হয়ে এখানে আসছি।
এখন কি স্যারা কেমন শিখায়?
জি, ভিডিও কল ভিডিওতে যেরকম দেখছি হাতে কলম ইনশাল্লাহ ভালো শিখে গেছে।
ভিডিওতে অনেকে তো অনেক কথা বলে, এখানে কি আসলে ঠিক আছে?
জি, অ্যাকুরেট মিল পাইছি।
কথায় কাজে ঠিক আছে আসলেই? এখানে আরেক ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন স্যার? আমি আসছি কুমিল্লা ডিস্ট্রিক্ট থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে কতদিন?
এখানে প্রায় বারো দিন কাজ আমার চলতেছে। বারো বারো দিনে যে বেসিক লেভেলের যে হ্যান্ড স্কিল আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সবই আমাদের প্রায় কমপ্লিট।
বারো দিন কিছু শিখছেন মনে হয়?
এখন আমরা অ্যাডভান্স, জি অ্যাডভান্সে ঢুকবো।
কমপ্লিট? আচ্ছা, এক মাসে ঢুকবেন।
জি
আচ্ছা, এখানে বলে যে থাকা নাকি ফ্রি, আসলে থাকা ফ্রি?
জি, এখানে আমাদের যে রুবেল স্যার উনি আমাদের জন্য থাকার ফ্রি করে দিচ্ছেন, এবং কি খানার মোটামুটি খানার কোয়ালিটিও ভালো। খানা জাস্ট পঁয়ত্রিশশো টাকা দিয়ে এক মাস খাওয়া যায়, মোটামুটি ভালোই।
ভালো হয়েছে না?
জি
এখানে শিখে কিছু কাজকর্ম করা যাবে মনে হয়?
অবশ্যই ইনশাল্লাহ, কেন নয়। এখান থেকে শিখে এমন অনেক স্টুডেন্ট আছে বিদেশ বাইরে পর্যন্ত কাজ করতেছে, বাংলাদেশকে বাইরে পর্যন্ত কাজ করতেছে, বাইরেতে আইসে এখানে রুবেল স্যারের কাছে ট্রেনিং নিয়ে বাইরে পর্যন্ত কাজ করতে পারতেছে। এইখানে যদি ভালো করে একটু সময় দেয়, কোনো স্টুডেন্ট যদি একটু ভালো করে সময় দেয় তো অবশ্যই ভালো করতে পারবো। কারণ হচ্ছে এখানে রুবেল স্যারের হাতে কলমে প্লাস এখানে যে আমাদের ইয়ে ট্রেনাররা আছে হাতে কলমে একদম প্র্যাকটিক্যালি একবার না পারলে বারবার দেখা দিচ্ছে, তাহলে এটা না পারার কি হইলো, একদম ইজি আমি মনে করি।
আচ্ছা, ওকে, thank you.
সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ, রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট শুধু ফ্রিতে কিভাবে কাজ করা যায় এই ব্যবস্থা রাখছে। এই জন্য যারা যারা ফ্রিতে কাজ শিখতে চান তারা এখনই যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র চল্লিশ দিনের মধ্যে ফুল কোর্স নিতে পারবেন। মাত্র চল্লিশ দিনের মধ্যে ফুল কোর্স কিভাবে নেবেন, সম্পূর্ণ কোর্সটা ফ্রিতে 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 কিভাবে নেবেন, এখনই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চল্লিশ দিনের মধ্যে সম্পূর্ণ কোর্স, একটা মোবাইলে যাবতীয় যত কাজ, থাকা ফ্রি, থাকা ফ্রি, খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা, দুই বেলা খাবার। এই জন্য দেরি না হয়, এখনই যোগাযোগ করেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। কেননা আপনার ক্যারিয়ার আপনি গড়াইতে হবে, আমি পারবো না, আমি চেষ্টা করব। যারা আমার মোবাইল ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির মধ্যে যারা ইন্টারেস্ট, মোবাইল সার্ভিসিং কাজটা ইন্টারেস্ট, মানে দেখতেছেন আশেপাশে মোবাইলে কাজ করা ফ্যামিলির ভালো স্বাবলম্বী করতেছেন, তারা এখনই দেরি করবেন না। ঈদ যাবে, রমজান যাবে, কিন্তু বেকার যাবে না। এই বেকার আপনাকে দূর করতে হবে, এর জন্য বেশি দেরি না। আমার কথাটা হয়তো বা লাগতে পারে অন্যরকম ভাবে, কিন্তু এটা আমার জন্য আমি বলতেছি না, আপনার জন্য বলতেছি। হ্যাঁ, আমার ক্ষণিক, আপনার সারা জীবন, এই জন্য দেরি নয়, এখনই যোগাযোগ করুন রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট। আমার কাছে কেন আসবেন এটাও বলা আছে ভিডিওতে, তাও বলে দিতেছি। আমার কাছে কেন আসবেন, যদি কাজ না শিখতে পারেন তাহলে সম্পূর্ণ লাস্টে যায় এই মেমোতে টাকা দিবেন, এই মেমোতে আবার টাকাটা ব্যাক নিয়ে চলে যাবেন। তো এই জন্য দেরি নয়, এখনই বুকিং করেন। মাত্র দুই হাজার টাকা দিয়ে ঈদের পর পর আমাদের ব্যাচ শুরু হবে সাভার জাতীয় স্মৃতিসৌধের পাশে পল্লী বিদ্যুৎ আমার বাসভবন, ওখানে বারো তারিখে। দেরি নয়, মাত্র দুই হাজার টাকা সিট বুকিং দেন, বিস্তারিত জেনে নেন। ইনশাল্লাহ দেখা হবে বারো তারিখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।